নতুন ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। যারা আপনারা সিলিকন প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন বিভিন্ন ইন্ডাস্ট্রি, তো তারা আসলে এখনো কি করতেছেন, তারা ইনজেকশন মেশিন থেকে বের হওয়ার পর এই সিলিকন শিট থেকে আপনারা একটা মেশিন বা কেচি বা অন্য কোনো কিছু দিয়ে আসলে এই জিনিসগুলো আলাদা করেন। তো আপনারা যারা এখনো হাইড্রোলিক প্রেশার মেশিন, তারপরে এয়ার প্রেশার মেশিন ইউজ করতেছেন, এইগুলো কাজ করার জন্য তারা আসলে অনেক বোর ফিল করছেন না, আপনাদের স্পিড অনেক কম হইতেছে, আপনাদের কোয়ালিটি নষ্ট হইতেছে। তো এর জন্য আমাদের কাছে একটা নতুন মেশিনটা আছে, যেইটা পাচ্ছেন dual station servo motor punching machine. তো খুব সহজে আপনারা আসলে আপনাদের এই ইনজেকশন মেশিন থেকে বের হওয়ার পর এই সিলিকন শিট থেকে এই জিনিসগুলো আলাদা করতে পারবেন। তো আপনাদের অনেক কাজের স্পিড বেড়ে যাবে।
আর আপনার
বিভিন্ন সাইজের আসলে আপনারা যদি বিভিন্ন স্ট্রাকচার, বিভিন্ন শেপের যদি আপনারা প্রোডাক্ট ইউজ করতে চান, খুবই সহজে আপনারা করতে পারবেন। জাস্ট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, জাস্ট পাঁচটা স্ক্রু আছে, জাস্ট পাঁচটা স্ক্রু আপনি খুলে পুরো মোল্ড আপনি চেঞ্জ করতে পারবেন। বিভিন্ন শেপের এখানে একটা এক রকমের মোল্ড আছে, আপনারা চাইলে বিভিন্ন রকমের মোল্ড আসলে এখানে সেট করতে পারবেন। তো এইটা 500 কিলোগ্রামের, আপনারা যদি চান একটা বড় মেশিন লাগবে, বড় মোল্ড লাগবে, সেটাও আমাদের কাছে আছে।
এইটা।
1 টনের মেশিনও আমাদের কাছে আছে, আমাদের কাছে 3 টনের মেশিনও আছে। আপনারা যদি চান আমরা সেইটাও দিতে পারবো। তো এই মেশিন যদি আপনারা ইউজ করেন, আপনাদের কাজ অনেক দ্রুত হবে, কোয়ালিটি এনশিওর করবে, কম্প্যাটিবিলিটি এনশিওর করবে, আর আপনাদের দিবে এক কনসিস্টেন্ট স্পিড দিবে। এইখানে আপনারা যখন কাজ করবেন, কাজ করা পাঞ্চিং হয়ে গেলে আপনার প্রোডাক্টটা এইখান থেকে যে নিচে স্টোর হবে। আর যে ওয়েস্ট পার্টটা আছে, এই দেখুন আমাদের এইটা করা হয়ে গেছে, এই যে ওয়েস্ট পার্টটা আছে, ওয়েস্ট পার্টটা আপনারা কি করবেন, এইখানে শিফট করে দেবেন। আপনাদের কাজের স্পিড 50%-এর উপরে বেড়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। Thank you everyone.